দীর্ঘ 22 বছর পর হকিতে ফিরল মোহামেডান এবং এই মরশুমেই প্রথম হকি কলকাতা হকি লিগে নেমেছে Mohammedan Sporting. তবে আজকে তৃতীয় ম্যাচে এসে তারা আজ প্রথম জয় পেল। আজকের জয়ের পর আমরা কথা বলে নিয়েছিলাম মোহামেডান হকি যে সচিব, হকি কোচ এবং কামারদার সাথে। তো তারা কি বললেন এবং বিলালদা কি বললেন, সব কর্তাদের বক্তব্য এবং কোচের বক্তব্য তুলে ধরবো, দেখতে থাকুন।
আমরা খুব খুশি। এটা আমাদের থার্ড ম্যাচ। আমরা ভালো করে প্র্যাকটিস করতে পারছিলাম না, কেন আমাদের যা গ্রাউন্ডটা হকি অ্যাসোসিয়েশনের ভেতরে ছিল, ওরা গ্রাউন্ডকে প্রিপেয়ার করছিল ম্যাচের জন্য, সেজন্য আমরা ভালো করে প্র্যাকটিস করতে পারিনি। 2-3 দিন আগে আমরা গ্রাউন্ডটা পেয়েছি, আমরা প্র্যাকটিস করে এবার নেমেছি। আর this is the first victory we have. But তবে আমাদের যা প্লেয়ার্সগুলো আছে, they are very good, very talented. ওরা, আমরা যা চেষ্টা করছি কি আগে আমাদের যা ম্যাচ বাকি আছে ভালো করে ওরা খেলবে আর জয় করবে নিশ্চয়ই।
আর আপনাদের দল সম্বন্ধে যদি কিছু বলেন, মানে দলে কীরকম প্লেয়ার আছে, দল সম্বন্ধে মানে মানে পরিচিত মুখ কিছু প্লেয়ারদের সম্বন্ধে।
নতুন ম্যাক্সিমাম প্লেয়ার্স আর নতুন আছে। আমরা চেষ্টা করছি কি সামনে বছর আমরা ক্রিকেট আফটার 22 ইয়ার্স আমরা এই হকিটা আবার আরম্ভ হয়েছে Mohammedan Sporting ক্লাবে। This is the first year. আগে বছর থেকে আমরা চেষ্টা করব কি হকিকে আর ভালো করে আমরা নিয়ে যাই, যেরকম আপনার আমাদের ক্লাবের নাম আছে সেরকম আমরা একটা টিম, ভালো টিমটা তৈরি করে আমরা চ্যাম্পিয়নশিপের জন্য আমরা ফাইট করব, সেই জন্য আমরা ট্রাই করছি।
তো লিগে এখনো অনেক কঠিন ম্যাচ বাকি থাকবে, তো আর আগামী দিনে কি পরিকল্পনা থাকবে?
হ্যাঁ, আমরা চেষ্টা করছি কি আমরা 100% দিয়ে আমরা জয় করার চেষ্টা করব, তাকে আমরা যদি চ্যাম্পিয়ন না করতে পারি কিন্তু টপ অফ the আমরা চেষ্টা করব টপ থ্রির মধ্যে আমরা থাকব। Thank you.
ধন্যবাদ।
নিশ্চয়ই খুবই ভালো, কেননা 2001 সালে আমি তখন সচিব ছিলাম, হকি সচিব ছিলাম। লাস্ট আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম, তার মধ্যে ঝামেলা হয়ে গেছিলো। তারপরে আমরা 2002 থেকে আরও টিম করিনি, এই 22 বছর পরে আমরা আবার টিম করেছি। এখন আমাদের খুবই প্রিয় আমাদের মেম্বার আছে, প্লাস হকি সেক্রেটারি আছে ইরফান আলী তাজ, ও ভালো করে দেখছে ওটাকে। তো ইরফান আলী একটা মানে অনেক পরিশ্রম করেছে, খুব শর্ট টাইমের মধ্যে একটা ভালো টিম করতে পেরেছে। আর রেজাল্টটাও খুব খারাপ না, একটা লস হয়েছে, একটা ড্র হয়েছে, একটা উইন হয়েছে, উইনটাও ভালো হয়েছে, হোম গ্রাউন্ডে খেলেছি। তো আশা করি এই বছর খুব ভালো রেজাল্টে তো আমরা আশা করিনি, কেন খুব শর্ট টাইমের মধ্যে ওই আমার সচিব, হকি সচিব টিম করেছে। কিন্তু একটু যদি সময় নিয়ে, 2 মাস 3 মাস সময় নিয়ে যদি আমরা এটা করতাম, তাহলে আরও একটা ভালো জায়গা আমাদের টিম থাকতো। আর এখনও আশা ছাড়িনি, আমরা সুপার সিক্সের মধ্যে যাব। আর যদি কোনোরকমভাবে যদি আমাদের ছেলে 100% দিতে পারে, তাহলে যে কোনো টিমকে আমরা হারাতে পারি, অ্যাবিলিটি আছে টিমের মধ্যে।
ব্যাপার।
এটা খুবই ভালো লাগছে, একটা ভালো জয়, 3-1 4-1-এ আমরা জিতেছি।
মেন উদ্দেশ্য হচ্ছে কি, আমাদের ক্রিকেট ফুটবল আছে, আমাদের যে ক্লাবের কার্যকরী কমিটি যারা আছে, যারা মানে এক্সিকিউটিভ কমিটি যে আছে বা তে অনেক রকমের ডিসকাস হয়েছে, তার মধ্যে আমাদের প্রেসিডেন্টও একটা প্রস্তাব ছিল কি হকিটা স্টার্ট খেলা হোক, অনেক দিন ধরে বন্ধ আছে। তো তারপরে আমরা হকি টিম আমরা করলাম। আমরা যারা হকিকে নিয়ে মাঠে চর্চা করে তাদেরকে নিয়ে করেছি। তাদেরকে নিয়ে আমি পুরোটাই মানে দায়িত্ব আমার দিয়েছে আমাকে হকি সেক্রেটারি আর আমাদের ক্লাবের প্রেসিডেন্ট। তো আমি দেখছি মোটামুটি টিম খুবই ভালো টিম দেখা যায়। তো যে যারা দায়িত্ব নিয়ে যা টিম আমরা করেছি, যারা সাথে আছে, তো যার যে প্লেয়ারগুলি আছে সব কোয়ালিটি প্লেয়ার, নিজে নিজে এক এক জায়গা থেকে ধরে ধরে। আজকে যে ম্যাচটা দেয়, আমরা কয়েকদিন মাঠ প্র্যাকটিস পাইনি বলে আমার ফার্স্ট ম্যাচটা আমরা 2-1-এ হেরেছি, তারপরে 2-2 গোল ড্র হয়েছে, আজকে আমরা 4-1-এ জিতেছি। তো আশা করছি সুপার সিক্সে আমরা যাবার চান্স আছে ভালো। আমরা চেষ্টা করছি, প্লেয়াররা রেগুলার এই মাঠে প্র্যাকটিস হচ্ছে আমাদের এই মোহামেডান মাঠে। তো এতদিন মাঠ ছিল না, হকি পোস্ট ছিল না, প্র্যাকটিস হতো না। যেটা পেনাল্টি কর্নারে আমরা লাস্ট ম্যাচ 2-all all out আমরা 4-2 জিততে পারতাম, যেহেতু পেনাল্টি কর্নার 6টা পেনাল্টি কর্নার যেটা মিস করেছে সেদিনকে, তাহলে একটা ভালো জায়গা চলে যেতাম।